ব্যারাকপুর বারাসাত রোড ৪ লেন হওয়ার কাজ শুরুর আগে পরিদর্শন করলেন প্রশাসনিক কর্তারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন ধরে ব্যারাকপুর বারাসাত রোড চওড়া করার দাবি উঠেছিল সাধারণ মানুষের পক্ষ থেকে। সমস্ত জটিলতা কাটিয়ে অবশেষে শুরু হতে চলেছে ব্যারাকপুর বারাসাত রোড ২ লেন থেকে ৪ লেন হওয়ার কাজ। সেই কাজ শুরু হওয়ার আগে ব্যারাকপুর বারাসাত রোডের দুই পাশে থাকা হাই ড্রেন, রাস্তার নিচ দিয়ে থাকা বিভিন্ন পাইপলাইন, রাস্তার দুই ধারে থাকা ইলেকট্রিক পোল, বড় বড় গাছ সরিয়ে কিভাবে রাস্তা চওড়া করা হবে সেই বিষয় নিয়ে প্রশাসনিক স্তরে পরিদর্শন করা হলো ব্যারাকপুর বারাসাত রোড। এই দিনের পরিদর্শনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর রাজশ্রী শঙ্কর বণিক, ব্যারাকপুর ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পাপিন্দর সিং রান্ডওয়া, পূর্ত দপ্তর, বিদ্যুৎ দপ্তর, বন দপ্তর, কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি ও ব্যারাকপুর পৌরসভার আধিকারিকেরা। এই দিন ব্যারাকপুর বারাসাত রোড পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার সহকারী প্রকৌশলী সুপ্রিয় হালদার জানান, প্রায় ১.৫ কিলোমিটার রাস্তা ৪ লেনে তৈরি করা হবে, যার কাজ দ্রুত চালু করা হবে, যে কারণে আজকের এই পরিদর্শন।
আজকে আমরা এখানে মিলিত হয়েছিলাম পিডব্লিউডি, ডাব্লিউবিএসইডিসিএল, পুলিশের কর্তৃপক্ষ, কেএমডিএ এবং পৌরসভা। মানে ব্যারাকপুর বারাসাত রোডটা বহুদিনের ধরে আমাদের আটকে রয়েছে যে ফোর লেন ওয়াইডেনিং প্লাস হচ্ছে দু সাইডে ড্রেন আপ টু ওয়্যারলেস মোড় অব্দি। তা সেইটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের কনকারেন্স পাওয়ার পর কন্ট্রাক্টরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে এবং আজ আমরা সবাই মিলেই এখানে জড়ো হয়েছিলাম যে কীভাবে কাজটা শুরু হবে। একটা বিষয় এখানে আমরা সিদ্ধান্তে আসতে পেরেছি যে প্রথমে আমরা এই সপ্তাহের মধ্যে যা পুরো সার্ভে করে কোথায় কি আছে, কারণ ইউটিলিটি শিফটিং যে যারা যারা করবে তাদেরকে সব জানিয়ে দেওয়া হবে যে এই এই ইউটিলিটি শিফটিং হবে এবং এক সপ্তাহ বাদেই ড্রেনের কাজটা শুরু হবে এবং ইউটিলিটি শিফটিংয়ের কাজটা শুরু করবে। আর সম্ভবত যেহেতু নির্বাচনের সময় রাস্তা খুব ব্যস্ত থাকে, সম্ভবত নির্বাচনের পরেই আমরা রাস্তার ফোর লেন ওয়াইডেনিংয়ের কাজটা শুরু করব, এটাই সিদ্ধান্ত। এটা হচ্ছে ব্যারাকপুর আরবির শুরুর থেকে একদম পুরো ওয়্যারলেস মোড়, মানে কল্যাণী রোড অবধি, 1.5 কিলোমিটার প্রায়।
শুধু রোড ওয়ার্ক নয়, তার সঙ্গে ইউটিলিটি শিফটিংটা একটা বড় পার্ট। সেইগুলো আগে করবো, ড্রেন আমরা আগে করবো, তারপরে রাস্তা হবে। আগে ড্রেনের কাজ করবো। ওই ডিসকন্টিনিউয়াস ড্রেন আছে, এইগুলোকে আগে করে আমরা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।